Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে অনেক ধরনের গাছ আমরা পরিচর্যা করি, সার প্রয়োগ করি, বড় করে তুলি। এদের মধ্যে অন্যতম হলো লিচু গাছের প্রজাতি লঙ্গন গাছ। কেন এর সঙ্গে লিচুর তুলনা করলাম সেটা আবার বলি। লিচু এবং লঙ্গন একই প্রজাতির দুটি ফল। দুটি ফলই ভিন্নতা থাকলেও প্রজাতি কিন্তু একই ধরনের। একই সময়ে গাছে ফুল আসে, ফল খেতে একই ধরনের, শ্বাস মিষ্টি রসালো একই ধরনের। তাই লঙ্গনকে অনেক সময় লিচুর সঙ্গে তুলনা করে ফেলে, গুলিয়ে ফেলে। কিন্তু আদতে ফল দুটি কিন্তু একই নয়, একই ভ্যারাইটির বা গোত্রের হলেও ফল দুটি স্বাদে ভিন্ন। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে লিচু বলুন আর লঙ্গন বলুন, যাই বলুন না কেন, সেই লঙ্গন গাছের পরিচর্যা, কিভাবে গাছ বড় করে তুলবেন, কিভাবে গাছকে পরিচর্যা করবেন, কি পদ্ধতিতে পরিচর্যা করলে গাছ বড় হয়ে থাকবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। লঙ্গন ছাদ বাগানের জনপ্রিয় একটি গাছ। বর্তমানে লঙ্গনের চাহিদা আকাশচুম্বী, সেই জন্য বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন গোত্রের গাছগুলো উচ্চ দামে বিক্রি হচ্ছে। ছাদ বাগানের জন্য একটা ভালো মানের লঙ্গন গাছ যদি আপনি নিয়ে আসতে পারেন, পরিচর্যার মাধ্যমে যদি দ্রুত বড় করতে পারেন, দেখবেন পরবর্তী সিজনে আপনার ছাদ বাগানে লঙ্গন ফল আপনিও ধরাতে পেরেছেন। তো প্রথমেই আপনাকে একটা ভালো ভ্যারাইটির লঙ্গন গাছ নিয়ে আসতে হবে এবং গাছটাকে রোপণ করতে হবে। রোপণ করার জন্য আপনাকে যথাযথ আপনি যে এলাকাতে থাকেন সে এলাকার মাটি, সঙ্গে যদি একটু বালি মাটি মিশিয়ে নিয়ে মাটিটাকে প্রস্তুত করে নিতে পারেন, সঙ্গে যদি খাবার মিশিয়ে নিয়ে গাছ রোপণ করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আর না খাবার মিশিয়ে না দিতে পারলেও কোনো অসুবিধা নেই। এবং যে পাত্রে রোপণ করবেন পাত্রটা যেন ওয়েল ড্রেনেজ সিস্টেম হয়, অর্থাৎ যেমন দেখুন আমি এই কুড়ি লিটারের বালতিতে রোপণ করেছিলাম এবং চারিদিকে কিন্তু ছিদ্র করা হয়েছে, এগুলোকে বলা হয় ড্রেনেজ সিস্টেম, যাতে অতিরিক্ত জল বাইরে বেরিয়ে যায়। ঠিক এই পদ্ধতিতেই কিন্তু ড্রেনেজ সিস্টেমগুলো আপনারা মেনটেন করবেন, যাতে অতিরিক্ত জল এখান দিয়ে বাইরে বেরিয়ে যায়। এরপরে গাছ রোপণ করলেন। গাছ রোপণ করার সময় একটা জিনিস মনে রাখবেন, বেশি পরিমাণ খাবার দেবেন না। যারা খাবার দিয়ে রোপণ করবেন না তাদের ক্ষেত্রে কোনো সমস্যাই নেই, কিন্তু যারা খাবার দিয়ে রোপণ করবেন ভাবছেন, বেশি পরিমাণ খাবার দেবেন না, অল্প খাবার দিয়ে গাছ রোপণ করুন। গাছ যখন মাটির সঙ্গে ম্যাচুরিটি পেয়ে যাবে তখন অবশ্যই অবশ্যই গাছ গ্রোথ হবে আপনি নিজেই বুঝতে পারবেন। এরপরে দেখবেন গাছ যখন বড় হয়ে উঠছে আপনার কিন্তু অনেক দায়িত্ব বেড়ে যাবে। কি দায়িত্ব? প্রথমত গাছ যাতে বুশি হয় তার জন্য কিছু প্রুন বা কাটাই ছাঁটাই যথাক্রমে করতে হবে। তারপরে গাছে যাতে কোনো প্রকার রোগ বালাই ব্যাধি না হয় তার জন্য কীটনাশক ফাঙ্গিসাইড আছে। গাছের পাতাগুলো সবুজাভ এবং পাতাগুলোর আকৃতি ঠিক রাখার জন্য বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ধরনের জিরো জিরো ফিফটি বা বিভিন্ন ধরনের এনপিকে জাতীয় খাবারগুলো প্রয়োগ করতে হবে। তো প্রথমে দেখি গাছের পাতাগুলো ভালো রাখার জন্য আপনাকে সাপম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইড মোটামুটি এক থেকে দেড় সপ্তাহ পর পর কিন্তু আপনাকে এক থেকে দেড় এম এল প্রতি লিটার জলে দিয়ে প্রয়োগ করতে হবে গাছে যাতে ভালো থাকে। পাশাপাশি গাছের পাতাতে যদি কোনো প্রকার শুঁয়ো পোকা, লেদা পোকা এই ধরনের পোকার আক্রমণ থাকে তাহলে আপনাকে ডাইমাটের thirty percent composition, imidacloprid group composition, cypermethrin composition এই কম্পোজিশনের কীটনাশকগুলো বা বাংলাদেশ থেকে যারা দেখছেন নাইট্রো বা সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনের কীটনাশকগুলো এক থেকে দেড় এম এল প্রতি লিটার জলে নিয়ে আপনাকে প্রয়োগ করতে হবে সপ্তাহে একবার করে। মনে রাখবেন অতিরিক্ত মাত্রায় কোনো কীটনাশক, কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন না। প্রয়োজন হলে পর্যাপ্ত হারে প্রয়োগ করুন, কিন্তু যদি না প্রয়োজন হয় কোনোভাবেই কিন্তু প্রয়োগ করা উচিত নয়। এবার আসি গাছের পাতা বিভিন্ন ধরনের বিকৃতি, দুমড়ে যাওয়া, মুচড়ে যাওয়া, নৌকাকৃতির হয়ে যাওয়া, এরকম সমস্যা যদি দেখা যায় তাহলে কিন্তু আপনাকে এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করতে হবে। এপিসম বা ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে গাছের পাতা বিকৃতি হয়ে যায়, হলুদ অভাব হয়ে যায়। এই সমস্যাগুলো যাতে দূর করা যায় তার জন্য যেটা করতে হবে, ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট আপনাকে প্রয়োগ করতে হবে পনেরো দিনে একবার। গাছের পাতা সবুজ থাকার জন্য আপনাকে মাঝে মাঝে এনপিকে জাতীয় খাবার প্রয়োগ করতে হবে। এর মধ্যে জিরো জিরো ফিফটি আছে, এর মধ্যে আঠারো আঠারো আছে, এর মধ্যে উনিশ উনিশ আছে। আপনি যেটা চাইবেন সেটা প্রয়োগ করুন। এবং জলের বন্দোবস্ত কিন্তু যথাযথভাবে যথাযথ নিয়মে কিন্তু করতে হবে, তাহলে গাছ কিন্তু সুস্থ স্বাভাবিক থাকবে। একটি ছোট্ট গাছকে বুশি করার জন্য আপনাকে যথাযথ নিয়মে কাটাই ছাঁটাই করতে হবে। কাটাই ছাঁটাই করা বলতে আপনি সফট কাটাই ছাঁটাই করায় পক্ষপাতিত্ব, তাই গাছের এই মাথাটা কিন্তু কেটে দিয়ে পরবর্তী নিচের থেকে কিন্তু বুস্টিং করে বাড়িয়ে নেওয়ার পদ্ধতিকেই বলা হয় সফট প্রুনিংয়ের মাধ্যমে গাছ বৃদ্ধি করা বা গাছের স্বাস্থ্য ভালো করা। আমি সবসময় সফট প্রুনিংয়ের পক্ষপাতিত্ব, তাই ছাদ বাগানে সফট প্রুনিংয়ের মাধ্যমে গাছ পরিচর্যা করুন, রোপণ করুন এবং শাখা প্রশাখা যুক্ত করার জন্য আপনাকে পরিচর্যাটুকু করতে হবে। মনে রাখবেন প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর গাছের গোড়াতে খাবার এবং এর মধ্যবর্তী সময়ে কীটনাশক ফাঙ্গিসাইড যথাক্রমে প্রয়োগ করার মাধ্যমে আপনার ছাদ বাগানে লিচু বা লঙ্গন গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। একটি ম্যাচুরিটি থাকা লঙ্গন গাছ লিচু গাছের সময়েই কিন্তু ফুল আনে, লিচু গাছের মতোই ফুল আসে, লিচু গাছের মতোই পরিচর্যা করতে হয়। তাই যাদের বাড়িতে লিচু গাছ আছে তারা অবশ্যই অবশ্যই আরও একটি লঙ্গন গাছ লাগান। দুটি ফলের মিষ্টতা, স্বাদ পার্থক্য আপনি নিজেই করতে পারবেন। ধন্যবাদ।